Guys, Bangladesh থেকে নাকি USA যেতে সব অ্যাপ্লিকেন্টসের ফিফটিন থাউজেন্ড এর মতো টাকা দিতে হইব। আর এটা কি ভাই কোনো বন্ড অথবা ভিসা ফিস? আর বন্ড যদি হয়ে থাকে, বন্ড কি আবার? আর ভিসা তো অনেক রকমের আছে, B one, B two, then F one, then H one. এটা কি সব ভিসার জন্য সেম প্রযোজ্য? আর ভাই, এই যে ফিফটিন থাউজেন্ড ডলার, এটা কি আসলে ফিক্স আর এটা কম বেশি হইতে পারে? আর এটার ক্রাইটেরিয়া কি ভাই? সব কোয়েশ্চেনের সমাধান পাওয়া যাবেন আজকের এই ফুল ভিডিওতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন নিউজ পোর্টালের হেডলাইনে একটা জিনিস লক্ষ্য করলাম যে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসদের জন্য নাকি একুশে জানুয়ারির পর থেকে আমেরিকার ভিসা নিতে গেলে বা আমেরিকাতে যেতে গেলে নাকি ফিফটিন থাউজেন্ড ডলারের মতো বন্ড দিতে হবে। সো এর প্রেক্ষিতে অনেকগুলো কোয়েশ্চেন ক্রিয়েট হইতে পারে। So I will explain in this video all the questions. Firstly, আমাদের আগে জানতে হবে যে কোন কোন ভিসার ক্ষেত্রে ওরা এই ফিফটিন থাউজেন্ড ডলার বন্ড আরোপ করছে। Actually, for the B one and B two, B one is a business visa and B two is a tourist visa. তো আদার্স আরো অনেক রকমের ভিসা আছে, এফ ওয়ান, এইচ ওয়ান, তো ওগুলোর জন্য এই ক্রাইটেরিয়াটা ইফেক্টিভ হবে না। অ্যান্ড অলসো এটা এই বছরের একুশে জানুয়ারি থেকে ইফেক্টিভ হবে এবং যেই থার্টি এইট কান্ট্রিজ ইনক্লুডেড, এর মধ্যে Bangladesh ও পড়ে গেছে। দেন বন্ডটা কি? Bond is not like you know visa fees. এটা হচ্ছে একটা সিকিউরিটি ডিপোজিট যেটা নাকি রিফান্ডেবল। এখন প্রশ্ন হতে পারে যে রিফান্ডেবল মিনস এখন কিভাবে রিফান্ড করবে? It depends on যে আপনি কি ওভার স্টেইং করতেছেন অথবা তাদের রুলস রেগুলেশন ফুলফিল মেনটেন করতেছেন অথবা ব্রেক করতেছেন এবং তারা যেই রুলস রেগুলেশন দিয়ে দিছে এটা পালন করতেছেন না, তার উপর ডিপেন্ড করবে। যদি এগুলো সবকিছু আপনার ক্রাইটেরিয়া ফুলফিল থাকে, then you will get back your bond. এরপর হচ্ছে যে এই যে ফিফটিন থাউজেন্ড ডলার বিভিন্ন হেডলাইনে দেখলাম, তো এটা কি অ্যাকচুয়ালি ফিক্সড? Actually not. এটা ডিপেন্ড করে অফিসারের উপর যে ওই অফিসারটা সিলেক্ট করবে যে ওই অ্যাপ্লিকেন্টসদের how much he has to pay as a bond. It can be five thousand dollar, it can be ten thousand dollar, and it can be fifteen thousand dollar. So it's not certain. Then একটা ইন্টারেস্টিং মজাদার ব্যাপার যেটা আমি ঘাটাঘাটি করে পাইলাম এই অফিসিয়াল ইউএস এম্বাসি থেকে, যে ওরা সিলেক্ট করে দিছে যারাই বন্ড দিয়ে USA তে আসবে তাদের ক্ষেত্রে এন্ট্রি অ্যান্ড এক্সিটের জন্য তিনটা সিলেক্টেড এয়ারপোর্ট থাকবে। So it's it's a part of rules. First one, Boston Logan International Airport. Second one is, what is that, John F. Kennedy International Airport, and the last one is Washington Dulles International Airport. So কতটা ইন্টারেস্টিং দেখেন যে এই তিনটা পার্টিকুলার এয়ারপোর্ট দিয়ে তাদেরকে এক্সিট অ্যান্ড এন্ট্রি করতে হবে। Just and I am reminding you guys again that only for the B one and B two visa. B one is for business visa and B two is for tourist visa. Okay, so I hope you guys understand and এটা শেয়ার করুন। আর এই সম্পর্কিত যদি আরো কোনো তথ্য লাগে, you guys can comment in the inbox and you guys can follow in YouTube, Instagram and Facebook, Saynorajesh. Thank you so much.